হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি আমার আরেকটি ছোট্ট ভিডিও। আজকে বাসায় মাছ ছিল না, তাই আজকে চলে গিয়েছিলাম স্বপ্নে তাদের যে কম্বো অফারটি চলছে সেটি আনার জন্য। যেতে যেতে আমার প্রায় অর্ধেক সময় রাস্তায় শেষ হয়ে গিয়েছে, কেননা রাস্তায় এখন যে জ্যাম তা বলার মতো, গুলিতে এখানে সেখানে চিপা চাপাই বেশি জ্যাম লেগে থাকে এখন। এর যে কম্বো অফারটি সেটি নেওয়ার জন্য অনেকেই লাইনে দাঁড়িয়েছিল, তাদের সাথে আমিও গিয়ে দাঁড়িয়ে পড়লাম। আর সাথে দেখছিলাম আর কি সাথে মাছ নেওয়া যায়। কাচকি মাছ দেখেছিলাম ভালো আছে, তাই আমি কিছু কাচকি মাছ আর সাথে চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম, কেননা বাচ্চা কাচ্চা ঘরে আছে, তাদের চিংড়ি মাছ প্রায় লাগে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে প্রায় আধা ঘন্টা পরে আমি আমার কম্বোটি হাতে পেয়েছি, যেটি ছিল গরুর মাংস সাথে আলু। পরে তাদের নিরামিষ আর খিচুড়ি প্যাকটি আনতে গিয়েছিলাম, ভেবেছিলাম সাথে সালাদটিও নেব, কিন্তু তারা আগে থেকে প্যাকেট রেডি করে রেখেছিল না, তাই আমি আনতেও পারিনি। আর হাতে এত সময় ছিল না যে আমি দাঁড়িয়ে থেকে তাদের এই কম্বো তারা প্যাক করবে তারপর আমি আনবো। একজন চটজলদি করে আমাকে নিরামিষ এবং খিচুড়ি কম্বোটি রেডি করে দেয় এবং তা নিয়েই আমি চলে আসি। আর আখের রস আমার বরাবরই অনেক পছন্দ, সাথে একটি আখের রস নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর সাথে আমার মারও খুব পছন্দ, মা পছন্দ করে না রাস্তার পাশেরগুলো, তাই আমি স্বপ্ন থেকে নিয়ে নিয়েছি মার জন্য, কারণ ওইদিকে ওদের কোনো হাত ব্যবহার করা হয় না। স্বপ্ন থেকে বেরিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে চলে আসলাম। তারপর এই যে আমার ওয়াজিয়া মনি আবার বরাবরের মতো রিক্সায় উঠেই আবার ঘুম দিয়েছে। আর সাথে নিয়ে গিয়েছিলাম আমার আতি আপু, যিনি আজকে প্রায় দশ বারো বছর ধরে আমার বাসায় কাজ করছেন। কেউ একটা নিয়ে দিলাম, সাথে বাসার জন্য নিয়ে নিলাম, আর ওনারটা আমি রান্না করে ওনার সাথে দিয়ে দিয়েছিলাম। আর বাসায় ব্যাক করতে করতে এত দেরি হয়ে গিয়েছিল যে কখন বাসায় এসে রান্না করব, কখন কি হবে না হবে, উনি কখন গিয়ে বাসায় গিয়ে রান্না করবেন, সব কিছু মিলিয়ে ভাবলাম যে আমি কেন ওনারটা রান্না করে ওনার সাথে দিয়ে দিই, রান্নার কোনো ভেজাল হবে না। আর এখানে এসে আম্মুকে দেখাচ্ছিলাম যে কী কী আনলাম, তা আম্মুকে দেখার সাথে সাথে এখানেই বসে পড়লাম সব গুছিয়ে নিয়ে এখানে বসে রান্না করব বলে। সাথে আপু সেখানে সবজিগুলো কেটে দিয়েছে আমাকে, আমি সব কিছু একসাথে মাখিয়ে বসে দিয়েছি রান্নার উদ্দেশ্যে। আজকে তেমন তেমন হাতে সময় ছিল না, কারণ ওদিকে বাবু আছে, ওয়াজিয়াকে তাড়াতাড়ি খাওয়াতে হবে। সেদিকে আম্মুও বলছিল আম্মু নাকি খিদে লেগে গেছে, তাড়াতাড়ি করার জন্য। আর সেদিকে ওয়াজিয়া যে ঘুমিয়েছিল সে এখনও ঘুমিয়ে আছে, তাই সে ঘুমিয়ে থাকতে থাকতে তার মাঝে আমি সব রান্নাগুলো সেরে নিচ্ছিলাম। না হয় এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে এখানে বসে রান্না করার মতো পরিবেশ আমার থাকতো না। আর আমরা দুই বেলা খাবো দেখে স্বপ্ন থেকে আমি তাদের কম্বো প্যাকটা দুই প্যাকেট নিয়েছিলাম, কারণ আমাদের দুপুরবেলা ও রাতের বেলায় যাতে হয় সেরকমভাবে আমি রান্না করে নিচ্ছিলাম। তাদের এই উদ্যোগের জন্য তারা অবশ্যই প্রশংসার দাবিদার, কেননা তাদের এই উদ্যোগের কারণে অনেকে আছে যারা মাংস খেতে পারে না, তাদের জন্য খুবই উপকার। সবজি, মাছ, খিচুড়ি বলেন, সাথে তাদের ফলেরও একটা কম্বো প্যাক ছিল, যেটা তিনশো প্লাস ছিল দাম এবং সেটাতে মনে হয় সাতটা আইটেম ছিল। সব ফল কিনে খাওয়ার মতো সাধ্য নেই, তাদের জন্য এটা একদম বেস্ট। যে খিচুড়ি কম্বো প্যাকটি ছিল, যে পরিমাণে তাদের কোয়ান্টিটি ছিল, আমরা ঘরের তিনজনই তাদের হয়ে গিয়েছে এবং পেট ভরে খেতে চাইলে তার দুজনের জন্য যথেষ্ট। ইয়ে রান্না শেষ করতে না করতে ওয়াজিয়া উঠে এসে পড়েছে দেখার জন্য। এসে বলছে, ওয়াও মা, কি রান্না করছে? সে খুব এক্সাইটেড হয়ে গিয়েছিল দেখার জন্য যে আমি কি করছি। আসার সময় ওর জন্য একটা পাজল নিয়ে এসেছিলাম যে কিছু নিয়ে সে ব্যস্ত থাকুক। আর আমার এই দুইটা জিনিস খুবই পছন্দ হয়েছিল, আগে একবার দেখে এসেছিলাম কিন্তু কিনে নাই, তাই এবার আর মিস করি নাই। ওয়াজিয়ার জন্য এনেছি, সাথে ওয়াসফিয়াও যেহেতু কয়েকদিন পরে খাওয়া শুরু করবে, ওকেও দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম। খিচুড়ির সাথে যে দুটো ডিম ছিল তাও আমি ভেজে নিয়েছি। আলহামদুলিল্লাহ, এই হলো আজকের আমাদের আয়োজন। খিচুড়ি, গরুর মাংস নিরামিষ এবং ডিম ভাজি। ওয়াজিয়া তো তেমন গরুর মাংস খায় না, তাই গরুর সাথে যে আলু ছিল তা দিয়ে ওয়াজিয়া খাওয়া হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, দোয়া করবেন আমাদের জন্য এবং সবাই ভালো থাকবেন।